আজ তিন রাত ধরে গরু হারাচ্ছে। শুনছি রাতে একটা দৈত্য দেখা যাচ্ছে।
ভয় পেও না, আমি আজ রাতেই বের হব।
এই গ্রামে কিছু একটা অশুভ আছে। চেস।
কে কে ওখানে?
এই গ্রাম আমাদের। এই গ্রামে ভয় দেখাতে আসিস না। এখানে রক্ত।
ওরা আবার আসবে, আজ শেষ হবে।
তুই মানুষ নাকি দানব?
আমি
এই গ্রাম ছেড়ে চলে যা।
আমরা হার মানছি।
হাল্ক আমাদের বাঁচিয়েছে।
ভয় শেষ হয়নি, অন্ধকার আবার ফিরতে পারে।